দুর্গা পুজোয় জপ করুন দেবী দুর্গার এই শক্তিশালী মন্ত্র, কেটে যাবে ভয়বাধা বিপত্তি। সর্বমঙ্গল মন্ত্র। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। উপকারিতা, সৌভাগ্য ও সমৃদ্ধিদায়ক। দুর্গার এই মন্ত্র ভয়, অশুভ শক্তি দূর করে। এর প্রভাবে সমস্ত বাধা দূর হয় ও কাজে সিদ্ধি লাভ করা যায়। মঙ্গলকারী মহাকালী মন্ত্র। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা সধা নমস্তুতে। উপকারিতা, এই মন্ত্র সংসারের বন্ধন থেকে মুক্তি প্রদান করে। এই মন্ত্রের প্রভাবে শত্রুদের পরাজিত করা যায়। নবরাত্রি ছাড়াও প্রতিদিন এই মন্ত্র শুনলে বা জপ করলে আপনার মধ্যে সাহস, শক্তি ও সামর্থ্যের সঞ্চার হবে। দুর্গা গায়ত্রী মন্ত্র। ওম গিরিজায় চ বিদ্মহে শিবপ্রিয়ায় চ ধীমহি তন্ন দুর্গা প্রচোদয়াৎ। উপকারিতা, এই মন্ত্র জপ করলে আপনার জীবনে আত্মবিশ্বাস।